এদিকে এখন ঠাকুরের বাসনগুলি মাইজা নিই। তো এখানে তেঁতুল নিলাম, পরিষ্কার হইতে নিয়েছিল না এমনি। গাছ থেকে ফুল দুইটা পাইরা নিয়ে আজকে দুইটাই ফুটছে, তো দুটাই পাইরা নিয়ে আজকে। আর ওই গাছেও আছে সাদা ফুল, ওই যে দেখো। এটা আমাদের গাছ ভইরা কলি আইছে।
তো এদিকে অনেক ফুল হয়ে গেল, ফুলওয়ালাও ফুল দিয়ে গেছে, গাছ থেকেও পারলাম। আর আজকে বাসনগুলি দেখো একদম চকচক করতেছে, ঠাকুরের বাসনগুলি। পিতলের বাসনগুলি দিয়া না পূজা দিতে তো ভালোই লাগে, কিন্তু সপ্তাহে একদিন পুরো একদম ভালো করে মাজা হয় না, পরে কিরকম কালচা কালচা দাগ পড়ে যাবে, এরকম চকচক হয়ে গেছে বাসনগুলি। গাছাটার বেশি গ্লেজ দিতেছে। আর তামার ঘটিটা দেখো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেল। আজকে তো বৃহস্পতিবার, তো এখন চা খামো। চা খাইয়া সকালের খাওয়া করুম, কইরা তারপরে ঘর দুয়ার মুছুম, মুছা তারপরে ঠাকুর পূজা দেবো। বাবু গেল স্কুলে, তো আজকে উনি আউট ড্রেসে গেছে, আজকে স্কুল ড্রেসে না। আজকে টিচার ডে কি কইছে, আজকে Children's day না, চিলড্রেন ডের জন্য আজকে স্কুল থেকে পারমিশন দিছে যে আউট ড্রেসে যাওয়ার জন্য। আজকে স্কুল ইউনিফর্ম লাগবো না, তো আজকে আউট ড্রেসে গেছে। তো আজকে টিফিনও করতে লাগে নাই, আইসা পড়বো 11টা বাজতে বাজতে আইসা পড়বো, টিফিন টিফিন করতে লাগে নাই। ওইটা বাসি বারান্দা মুছলাম, হাত মুখ ধুইলাম, বাসি কাপড় চোপড় ছাইরা ওর লগে গেলাম, ডাস্টবিনে জাবরা ফেলাইলাম। আর বৃহস্পতিবার ঠাকুরের পান মিষ্টি আনলাম, আর নাইলে ঠাকুরের বাসন দিলাম। এখন চা খাই, চাটা খাইয়ে তারপরে সকালের খাওয়ার ধুমধাম করি। তো ওর জন্য কইরা থুমু রুটি, কেন স্নান করে ঠাকুর পূজা দিয়ে আইতেই তো অনেকটা বেলা হয়ে যায়। তো এখন চাটা বসাই। চাটা না খেলে না মনে হয় কি সকালবেলা কি যেন খানি খাই নাই, কি যেন খাই নাই এরকম লাগে। সারাদিন কিন্তু চা খাই না, কিন্তু সকালে চাটা খাইতেই লাগে। তো এদিকে চিনি দিলাম আমার চায়ে। এদিকে চা নিয়ে নিলাম, চাটা খাইয়া নিই এখন। এদিকে দাদা ভাইও একটা গেছে, দাদা ভাইও চাটা দিয়ে দিলাম।
হুম।
যাইব না এবার, যাইব না।
হ্যাঁ।
যাইব না তো এবার, না যাইব?
যাইব।
না মনে হয় কি কাম করবো না দাদা।
আজকে সকালে দাদা ভাই মুড়ি খাইবো বলছে, তো মুড়ি মাখি সুন্দর করে।
ও বাজবা না?
না।
চিরা বাজবা না?
না না, চিরা ভেজে কি করবো?
মুড়ি চিরা বাজবা না?
না না।
ভালো লাগে তো চিরাটি পতলা করে বাজলে সুন্দর। আর মুড়ি ভাজা খাইতে অল্প একটুখানি হেলদি ভালো লাগছে। কই গেছো বা কই গেছো?
তো মাচার আচার উচার দিয়া।
নাগরের দোকানে
ধনিয়া পাতা পেঁয়াজ দিয়া। এখানে চিরা নিলাম, মা কইলো একটু আবার চিরা দিতে, তো চিরাটাও ভাজতে দিই মুড়ির লগে। একদম মচমচা করে ভাজম চিরাটা। একটু রিফাইন তেল দিলাম এটার মধ্যে। চিরা ভাজা হয়ে গেছে। তো এদিকে ধনিয়া পাতা দিয়া দিই। এদিকে সস, তো এদিকে চানা, এদিকে কয়েকটা কাটা নিমকি দিছি, এটাও দিব। এটা গুঁড়া করে লইলাম। আর এদিকে সরষের তেল। একটু বিট লবণ আর এমনি লবণ। আর শুকনা লঙ্কা দেখো।
তো আমার এদিকে সকালের খাওয়া রেডি, এখন ঘরটা মুছে নিই। ঘরটা মুছে আমি স্নান করে আগে ঠাকুরটা দিই, 10টা বাজতে চলে, মানে পূজা দেরি হয়ে যাবো পরে আমার। আর বাবু আইয়া কি খায় পরে ওরে কইরা দিব। তোমার দাদাভাই মুড়ি খাইবো কইলো, মুড়ি চিড়ায় ভাইজা দিলাম, মা কইলো আবার চিড়া দাও, চিড়া ভাইজা দিলাম, একেবারে ঝাল মুড়ি বানায় থুইছি। তো খালি চা কইরা দিমু, চা দিয়া মুড়ি দিয়া মুড়ি মাখা দিয়া খাইয়া নিব। আর ওইদিকে আমি ঘরটা মুছে নিয়ে আগে আমার রুমটা মুছি, সোফার ঢাকনাগুলিও দিতে লাগবো, সোফার ঢাকনাগুলি দেওয়া হয়নি, শরীরটার মধ্যে আলসামি ধরে গেছে গা। চিপা চাপাগুলি ভালো করে না মুছলে না। এখন ঠাকুর পূজা দিয়ে আনি, ঠাকুরের জল নিয়ে। স্নান টান হইয়া গেল, ঘড়িতে 10:30 বাজে। সব এখন রেডি করে নিই।
সব ঠাকুরের স্নান টান করাই দিলাম, এই জায়গাটা মুচ্ছা দিলাম ভালো করে। দেখা চোরাই বাসা কইরা কি করে। এদিকে ঘট রেডি করে নিলাম আর দুব্বা উঠাই নিয়ে এলাম। তো আমাদের তুলসী থানটা সামনেখানে এই অল্প স্বল্প দুব্বা হয়, নিত্য পূজাটুক দেওয়া যায়। আর ফুলালা দেয় প্রত্যেক বৃহস্পতিবারে। এদিকে ঘটে সিঁদুর ইন্দুর সব লাগাই নিলাম। এখানে পানের মধ্যেও সিঁদুর দিলাম, এখানে গোটা সুপারিটা দিয়া দিই। একটা এখানে পানের খিলি করলাম, ধান দেই, ফুলগুলি ঝুড়িটার মধ্যে ঢাললাম। এই যে দেখো ফুলালা দুব্বা দিছে, এটা নিয়ে আবার মাটিতে রুইপা দেবো, তো এইটার থেকে আবার শিকড়ই হইয়া দুব্বা হইব। গাছে একটা দুইটা ফুল ফুটলে পরে তখন তাও মানে পূজা দেওয়ার সময় একটু মনে ফুল দেখা যায়। নাহলে দেখো এই কয়টা ফুল, এই লালটা, গেন্দা, নীলকণ্ঠ, এই কয়টা ফুল, আর সাদা ফুল তো আমার গাছের এগুলা। এদিকে চন্দনটাও একটা নিলাম।
ওখান থেকে আই নাই, অন্য কেউ থাকলে কর।
তো কোনো ব্যাপার না।
তো এদিকে দুপুরে ডিম বানামু, তো এখানে ডিম নিয়ে নিলাম, একটা রইছে থাক। আর এখানে জল দেখো গরম হয়ে গেছে। আর এখানে একটা হাঁসের ডিম সিদ্ধ করছি, এটা রাত্রের জন্য রেখে দেবো, বাবা ছেলে দুজনে আধা আধা খাইতে পারবো। আর এটা এখন দুপুরে। আর এখানে দেখো পঞ্চমুখী কচু রয়েছিল ফ্রিজে, শুকাই গেছে। তো এই কচুটা এখন প্রেশার কুকারে সিটি দিমু, সে ডাইল করুম, তোমার ডাইলে দিমু, মূলা আর কচু দিয়া ডাইল করুম। এদিকে ডিমটা সিদ্ধ হইতে থাক। আর এখানে ভাতও বসাইয়া দিছি, কেন বাবু আইসা খাইতে যাব, ভাত রইছে রাত্রে কালকে যে করছিলাম ভাত রইছে, তথাপিও গরম ভাত যদি খেতে চাইলে গরম ভাত বসাই দিলাম। একটু পরে আলু ভেজা থুই আগে আলু ভাজা লাগবো, আর ডাইল করুম, আর এই ডিমের ঝোল, আর মার জন্য বেগুন ভেজা করুম। আর আমি আমার জন্য ডিম করলাম না, কারণ কালকে যে মাছ রাখছিলাম মাছ রইছে, পুঁটি মাছ রইছে, তো আমি ওই মাছ দিয়ে খেয়ে নেবো। আর খালি বাবা ছেলের লেগা ডিম, বাবা ছেলে মাছ খাইব না, বাবু তো খাই না মাছ। তোমাদের দাদা ভাই একবেলা খেলে আরেক বেলা খায় না, কালকে দুপুরে খাইছে, রাত্রে নিরামিষে খেলো, দেখলাম না রাত্রে বেগুন ভাজলাম, ওই বেগুন ভাজা দেয়া খাইলো, ডিমের আমলেট দেয়া খাইলো, তাও মাছ খাইলো না। তো ওই রইলো, ওই মাছ আমি খামু, মাও খাইবো না বাসি মাছ। আগের দিন যদি রান্না করে থুয়ে দিই পরের দিন এই মাছ খাইতে চায় না, তো আমার রান্না করা মাছই আছে। এখন খালি ডিমের ঝোল, ডাল করুম মূলা কচু দিয়া, আর গরম গরম ভাজা। তো এখানে দেখো বেগুন আছে, এদিকে ডাল সম্বার দিয়ে একবারে বসামো, জিরা দিয়া দিলাম। আজকে মটর ডাল করুম, কচু আর মূলা দিয়া করুম না, তো এদিকে কচু আর মূলা দেখো কেটে নিচ্ছি, আর এই আলুটা দিমু ডিমে। আর এখানে মটর ডাল ভিজায় রাখছিলাম, মটর ডালটা ধুয়ে আনি। বাবুর জন্য আলু ভাজুম, আলু পেঁয়াজ কাটলাম, আর এই পেঁয়াজটা ডিমের জন্য।
তো এদিকে আগে বেগুনটা ভাজা নি, পরে বাবুর জন্য আলুটা ভাজুম। বেগুনটা একটু বেশি তেলে না ভাজলে পরে পুরা লেগে যাব। এদিকে মশলা কইরা নিই। তো আমার এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজাটা বসাইছি। মুড়ি মাখা খায় নি, দাদা ভাই মা খাইয়া রইল। খেজুর খাইলাম, ফ্রিজের মধ্যে খেজুর আছে, ওদিনকে টমেটো খেজুরের চাটনি করছিলাম, খাইতে ভালো হয়েছে, কিন্তু কখন মাখছি না, একদম সুটটা হয়ে গেছে গা। সুটটা হয়ে খাওয়া মজা নাই। চিরাগুলি দিছিলাম, চিরাগুলি একেবারে সুটা সুটা হয়ে গেছে, মচমচা হইলে। এদিকে ডিমের তরকারিও বসাই দিলাম, আলু ভাজা নামাইয়া। ডিমগুলি বেশি ভাজা করুম না, মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে দিলাম, এটার মধ্যে লবণ হলুদ সব দিয়া দিছি একবারে, আর এক্সট্রা করে দিতে লাগবো না। এখন ঢাকা দিয়ে থুয়ে দিই, কষা কষা হইব। ডাইল করছি তো বেশি ঝোল রাখুম না। এদিকে ডিম হয়ে গেছে, তো দুইটা কড়াইতে রাখলাম আর হাঁসের ডিমটা উঠায় নিলাম।
আজকে তাড়াতাড়ি রান্নাবাড়িও শেষ, ছেলে এখনো আসেই নাই ঘরে। ছেলে আসলেই আজকে পুরো একদম খাওয়ার জন্য কইতে লাগবো না মা হইছে নাকি, একদম রেডি। খালি এখন এদিকে ডালটা, কচুটা আর মূলাটা দিছি তো একটা সিটি দিব, এমনি বসালে অনেক সময় লাগবে, তো একটা সিটি দিলে গইলাও যাব গা জিনিসটা, আর খাইতেও ভালো হইব। খাওয়াইলো কি স্কুলে আজকে চিলড্রেন ডে?
খাওয়াইছে বহুত কিছু দিয়েছে।
কি
মা পার্কে পিকনিক নিয়ে যাবো।
আর খাওয়াইলো কি?
স্যারে পিকনিক নিয়ে যাবো। আর আমাদের ক্লাস টিচার যে, আর স্কুল থেকে খাওয়াইছে লটি চকো পাই আর কলম দিছে।
বা কলম কই কি জেল পেন? খাওয়া দেয়া দিয়ে এখন ওনারে। বিকালে আবার নিমন্ত্রণ আছে না?
হ্যাঁ।
আমাদের সময় চিলড্রেন ডেতে আমাদের স্কুলে 8 আনা দামি চকলেট খাওয়াইতো, আর এখনে বাচ্চা পোলা বানারে কেউ স্কুলে খাওয়ায় বিরিয়ানি, কেউরে খাওয়ায়। আজকে টিউশন টিচারে কি খাওয়াইবো?
ঠিক নাই কিবা খাওয়ায়। আর স্কুলের ক্লাস টিচার।
আর আমগো একটা চকলেটও জুটতো কিনা কপারে, এটাও মানে ভাবতাম যে জুটবো কিনা। ডিম দিয়া দেবো? হ্যাঁ,
খায়নি।
কিরকম লাগছে আজকে ডিমের মশলাটা? ভালো হয়েছে? ভালো লাগছে আজকে ডিমটা খাইয়া? কষা কষা বানাইছে, ডিম কষা। কচুগুলি গলছে না? কচুটা গলছে না ডাইলে? আর মাংস
জানি না।
বললাম আমগো দিনে আমগো 8 আনা দামে চকলেট দিচ্ছে স্কুলে, বাস হয়ে গেছে গা চিলড্রেনদের পার্টি।
স্কুলে তো কিছু দেয়।
স্কুলে তো খাওয়াইছে কি জানি, কলম দিছে,
কলম দিছে আর একটা কেক খাচ্ছে। আর
তাও তো কলম একটা কেক খাওয়াইছে।
আর আমাদের যেটা ক্লাস টিচার, যেটা মানে ক্লাসের একদম প্রথম ইয়ে পায়, ওই মিসে ওই স্যারে স্যারে কাছে পিকনিক নিয়ে যাবো, নিজের পয়সা দিয়ে স্যারে পিকনিক নিয়ে যাবো।
দিন দিন যাইতেছে আর উন্নতি হইতেছে।